নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আবারও হাজির হয়েছি প্রত্যেক দিন রান্না করার মতন একদম সহজ সাধারণ ঘরোয়া একটা রেসিপি নিয়ে। আলু পেঁপে দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো মুখে লেগে থাকার মতন ইউনিক একটা রান্না। তো রেসিপিটা করার জন্য এখানে একটা ছোট সাইজের পেঁপে এরকমভাবে বড় বড় পিস করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমরা পেঁপেটাকে গ্রেট করব, তার জন্য এখানে একটা ছোট মুখওয়ালা গ্রেটার নিয়েছি আর গ্রেটারটাকে দিয়ে পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি। পেঁপেটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে গ্রেট করেছি। গ্রেট করার পরে কিন্তু আর ধোয়ার দরকার নেই। এবার রান্নায় চলে এসেছি। রান্নাটা করবো সর্ষের তেল দিয়ে। কড়াইতে দুই চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে এখানে দেখুন এক মুঠো মতন কাঁচা বাদাম নিয়েছিলাম, বাদামটাকে ভেজে নিচ্ছি প্রথমে। বাদাম ভাজা হয়ে গেছে, ফাটতে শুরু করেছে বাদামটা, আর কালারটা চেঞ্জ হয়ে গেছে। বাদামটা তুলে নিলাম। এবার এখানে কয়েকটা মটর ডালের বড়ি নিয়েছিলাম, বড়িটাকেও একদম হাই আঁচে মিনিট খানেকের জন্য সুন্দর লালচে করে ভেজে নিচ্ছি। বড়ি ভাজার সময় অবশ্যই হাই আঁচে ভাজবেন, তাহলে দেখবেন বড়ি কিন্তু এক ফোঁটাও তেল টানবে না। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে রাখলাম। এবার এই তেলটার মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন দেওয়ার জন্য দারুণ একটা ফ্লেভার হয় এই রান্নাটাতে। তো ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে নেওয়া আলু। এখানে তিনটে মাঝারি সাইজের আলু আমি কেটে রেখেছিলাম। অল্প নুন দিয়ে মিনিট খানেকের জন্য একদম হাই আঁচে আলুটাকে ভেজে নিচ্ছি। আলু কিন্তু কম আঁচে বা ঢাকা দিয়ে দিয়ে ভাজার দরকার নেই, জাস্ট গ্যাসের আঁচ একদম বাড়িয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে, যাতে করে কাঁচা ভাবটা চলে যায় আলু আলুর। তো আলু এখানে একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা বেটে নিয়েছিলাম। তার সাথে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ হাফ চামচ আর জিরে গুঁড়ো হাফ চামচ। তো এবার সব কিছুকে ভালো করে সাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে আরও দুই তিন মিনিটের জন্য আলুর সাথে সব মশলা আমি কষিয়ে নিয়েছি। সব কিছু কিন্তু এখানে আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে আর এখনই দারুণ একটা মিষ্টি ফ্লেভার বেরিয়েছে। এবার গ্রেট করে নেওয়া পেঁপেটাকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। তবে আলু ভাজার সময় তো আমি নুন দিয়েছিলাম, তো সেটা মাথায় রেখে নুন দিতে হবে। আর এক চামচ চিনি। এই রেসিপিটা একটু ঝাল মিষ্টি স্বাদের হবে, নিরামিষ রান্নাতে একটু চিনি না দিলে কিন্তু টেস্টটা ঠিক খোলে না, তো চিনিটাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। নুন চিনিটাকে সব কিছুর সাথে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে গ্যাসের আঁচ একদম কমিয়ে পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। একদম কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে, জল দেব না, একদম কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। তাহলে দেখবেন পেঁপে কিন্তু সুন্দর মজে যাবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তবে মধ্যেখানে একবার চেক করে দেখতে হবে তল থেকে যাতে ধরে না যায়, সেদিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। তবে গ্যাসের আঁচ যদি একদম কমানো থাকে তাহলে কিন্তু তল থেকে ধরে যাওয়ার কোনো চান্স থাকবে না। তো এখানে দেখুন আলু মোটামুটি এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে আর পেঁপেটাও কিন্তু মজতে শুরু করেছে। তবে আমার মনে হচ্ছে এখানে একটু জলের প্রয়োজন, সেজন্য আমি সামান্য পরিমাণে একটু জলের ছিটা দিলাম। রান্নাটা একদম শুকনো শুকনো হবে, তো জল কিন্তু খুবই অল্প দিতে হবে। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসের আঁচ একদম কমানো অবস্থাতে আরও পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব, যাতে করে সবজিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়।
তো এই পর্যায়ে আলু আর পেঁপে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। খুব বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু পেঁপেটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম, পেঁপে কিন্তু খুবই অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। এবার এখানে ভেজে রাখা বড়িটা আমি হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম, আর বাদামটাকেও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। সব কিছুকে মিশিয়ে নিচ্ছি একসাথে। গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু এটা তল থেকে ধরে যাবে, মানে পোড়া পোড়া মতন হয়ে যাবে। তো মেশানো হয়ে গেছে। এবার এটাকে আরও তিন চার মিনিটের জন্য একদম কম আঁচে আমি ঢেকে দেবো, যাতে করে বড়িটা একটু নরম হয়ে যায় আর গরম মশলার ফ্লেভারটা পুরো সবজির মধ্যে ভালো করে বসে যায়। তিন চার মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। এখন কিন্তু রান্নাটা হয়ে এসেছে। দেখুন একদম শুকনো শুকনো হয়েছে। এটা ভাত দিয়ে বা রুটির সাথে খেতে দারুণ লাগে। এইরকমভাবে আলু পেঁপে সবজি রান্না করে দেখবেন, যারা খায় না পেঁপে তারাও আঙ্গুল চেটে খাবে, দারুণ হয় এটা খেতে। নামানোর আগে আপনারা চাইলে এক চামচ ঘি দিতে পারেন, তবে আমি কিন্তু এখানে আর ঘি দিইনি। তো ব্যাস তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আলু পেঁপের তরকারি। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।